নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির রসবড়া। এটি বানাতে খুবই সহজ, খেতে খুবই ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে আমি যে রেসিপিটি বানাবো তার জন্য ইন্ডাকশানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা আমি গরম করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি ওতে এক চামচ মতন ঘি দিয়ে দেব। ঘিটা ভালো করে গলিয়ে নেব। ঘিটা আমার গলে গেছে। ছোট এক বাটি আমি সুজি দিয়ে দেবো। দেখো, সুজিটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে দেবো। সুজিটা আমার মিহিদানা সুজি, তার জন্য আমি আর মিক্সিতে গুঁড়ো করিনি। যদি সুজিটা মোটা হয় তাহলে মিক্সিতে একবার চালিয়ে নিতে হবে, মানে মিহি করে নিতে হবে। মিহি করলে ভালো হয়। সুজিটাকে বেশি ভাজবো না, হালকাভাবে ঘিয়ের সাথে একটু নেড়ে নেব, যাতে কাঁচা গন্ধটা মানে ইয়েটা চলে যায় ভাবটা। ভালো করে আমি সুজিটাকে নেড়ে দিয়েছি। সুজিটা এর থেকে আর বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে, লাল টাইপের হয়ে যাবে। এবার আমি এতে যেই বাটি মেপে সুজি দিয়েছি সেই বাটিরই 2 কাপ আমি লিকুইড দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে তাপটা আমি কমিয়ে দেব। এবার সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার আঁচটা যদি আমি বাড়িয়ে দিতাম তাহলে সুজিটা জল সোপ করে নিয়ে, মানে দুধটা সোপ করে নিয়ে তাড়াতাড়ি টেনে নেবে। একটু লো টু মিডিয়ামে কমিয়ে দিয়ে ভালো করে সুজিটাকে আমি রান্না করে নেব। একটা এলাচ মুখ ফাটিয়ে বীজটা আমি বের করে দিয়ে দিলাম। সুজিটা দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। এর থেকে আর বেশি জাল দেব না। এবার এটাকে আমি নামিয়ে দেব, একটা পাত্রে নামিয়ে নেব। আমি এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি মিষ্টিটার জন্য শিরা তৈরি করব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি ইন্ডাকশানে। এবার এক বাটি আমি এতে চিনি দিয়ে দিলাম। সেই বাটি মেপেই আমি এক বাটি জল দিলাম।
চিনির শিরাটা আমার ফুটে গেছে। এবার একটা মুখ ফাটিয়ে এর মধ্যে এলাচ দিয়ে দিলাম। এটা এক তার বা দু তারের প্রয়োজন নেই, একটু ফুটবে ততক্ষণ পর্যন্ত একটু রাখতে হবে। সেন্টের জন্য আমি এক চামচ মতন এতে গোলাপ জল দিলাম। গোলাপ জলটা দিলে সেন্টটা খুব ভালো হয়। আবারও আমি নেড়ে দিলাম ভালো করে। শিরাটা আমার হয়ে গেছে, আমি এটাকে সাইডে রেখে দেব। এবার আমি যে ডোটা করেছিলাম, রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, খুব বেশি ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে মাখবো। প্রথমে হাফ চামচেরও কম খাওয়ার সোডা মানে বেকিং সোডা দিলাম, এক চামচ মতন ময়দা দিলাম, এক চামচ দু চামচ মতন গুঁড়ো দুধ দিলাম, হাফ চামচ মতন ঘি দিলাম। এবার ঘি, আমুল দুধ আর ময়দা দিয়ে বেকিং মানে খাওয়ার সোডা দিয়ে ভালো করে এটাকে আটার মতন মেখে নেব। চেপে চেপে ভালো করে মেখে নেব। একটু গরম অবস্থায় মাখবো, ঠান্ডা করেছি, খুব ঠান্ডা না, যাতে হাত দিয়ে মাখা যায়। যত ভালো মাখা হবে মিষ্টিগুলো তত ভালো হবে। ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি, দেখো এই রকম পুরো আটার মতন গোল হয়ে গেছে, মানে পুরো সফট হয়ে গেছে, নরম। এবার এগুলোকে গোল গোল শেপ দেব। তার জন্য হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, দিয়ে ডো থেকে চেপে চেপে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। এরকম গোল গোল করে সবকটা বানিয়ে নেব। এরকম করে সবকটা বানিয়ে নেব। আমি সবগুলো গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। এগুলোকে এবার ভাজবো। মিষ্টিগুলো ভাজার জন্য আমি একটা ইন্ডাকশানে কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে আমি দিয়ে দেব। খুব হাই আঁচে ভাজবো না, তাহলে ওপরটা পুড়ে যাবে তাড়াতাড়ি। এবার আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো।
এবার আমি আস্তে আস্তে মিষ্টিগুলোকে উল্টে দেব, হালকাভাবে উল্টে দেব। তাড়াহুড়ো করলে আবার ফেটে যেতে পারে। একটু সময় ধরে ভাজতে হবে। এক পিঠ আমার লাল হয়ে গেছে, এবার আর এক পিঠও আমি উল্টে দেব। দু তিনবার উল্টে পাল্টে ভাজলেই এগুলো হয়ে যাবে। বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে এক এক করে তুলে নেব। সবগুলো বড়া আমি তেল থেকে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি এবার শিরাতে দেব। আমার চিনি শিরাটা খুব ঠান্ডা হয়নি, একটু গরম আছে। এই গরম বড়াগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেব। 1-1.5 ঘন্টা চাপা দিয়ে চিনি শিরার মধ্যে রেখে দিলে ভালোভাবে রসটা ঢুকে যাবে। দেখুন, আমি 1 ঘন্টা পর পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এটাকে চাপা দিয়ে আমি রেখে দেবো।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।